আজকে এই অনুষ্ঠানে মধ্যমণি, প্রধান আকর্ষণ, প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুরের কৃতি সন্তান জনাব ওয়ারেস আল মামুন।
প্রিয় নেতৃবৃন্দ, সভাপতির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
صلى الله على آله وصحبه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك شرور. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك شرور. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. মহান রব্বুল আলামিন, আজকের এই আমরা যে অনুষ্ঠানের আয়োজন করেছি, আল্লাহ, আপনি যাকে ঘিরে এই দলের জন্ম, আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আল্লাহ রুহের মাগফিরাত আমরা কামনা করি। আল্লাহ, আমাদের দেশ নায়ক তারেক রহমান, আল্লাহ, এখনো দূর দেশে বসে আছেন। আল্লাহ, আল্লাহ, উনি যেন দ্রুত সময়ের মধ্যে আমাদের মাঝে ফিরে আসেন, আপনি কবুল মঞ্জুর করেন। আমাদের মাতৃতুল্য মা জননী, আল্লাহ, আপনি তাকে জেলে বন্দি করে আল্লাহ, আল্লাহ, তার ইমানি পরীক্ষা নিয়েছেন। আল্লাহ, আজকে যে রোগ ওনার মধ্যে বিরাজ করছে, আল্লাহ, আপনি তো জানেন কিভাবে মুক্তির পথ। আল্লাহ, আপনি জানেন, আপনি যদি শেফা দান করেন, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই সেই শেফা থেকে আটকে রাখা। আল্লাহ, ওনাকে আমাদের এই দলীয় নেতা কর্মী এবং আমাদের সকলের আল্লাহ আরজিকে আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ, দেশ মাতা আল্লাহ বেগম খালেদা জিয়া আল্লাহ আপনি আমাদের মাঝে ফিরিয়ে দেন। আল্লাহ যেন সুস্থ মতো সুস্থ গণতান্ত্রিক পরিবেশে উনি যেন আল্লাহ বসবাস করতে পারে। আল্লাহ, উনি যেন রোগ মুক্তি হয়ে আল্লাহ এই দেশের মাটিতে ফিরে আসতে পারেন আমাদের সাথে আল্লাহ।
সম্মানিত আহ্বায়ক জনাব এনায়েতুল্লাহ কালাম স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের নবগঠিত কমিটির সম্মানিত সদস্য সচিব আমিরুল ইসলাম ভূঁইয়া মনি।
আবুল কালাম আকন্দ, সদস্য, ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি। মোহাম্মদ মঞ্জুরুল হক, সদস্য, ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি। ইসমাইল হোসেন মেম্বার, সদস্য, ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি। মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সদস্য, ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি।
আমাদের প্রিয় নেতা তারেক রহমান সারা বাংলাদেশের নেতা কর্মীদেরকে নিয়ে বর্ধিত সভা করেছে, সেখানে একটি মেসেজ দিয়েছে। সেই মেসেজটা হলো একটাই, আপনাদের যারা যারা রাজনীতির নেতৃত্বে আছেন, আপনারা যদি ভালো কাজ করেন সারা দেশ দল ভালো হয়ে যাবে, আর আপনারা যদি খারাপ কাজ করেন সারা দেশ সারা দল খারাপ হয়ে যাবে। সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু ওয়াহাব আকন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান লিটন, আতিকুর রাজ্জাক ভুইয়া হীরা, AKM Harun Rashid, Ahsan Parvez, Hossain Mohammad Mondal, Shahjahan Jaipuri আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান, আমাদের সাবেক সাধারণ সম্পাদক উপজেলা বিএনপির এবং সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আহসান পারভেজ, আমাদের পরিচিত মুখ। আমাদের এখানকে একটা কথা বলতে চাই যে এখানে যারা যুগ্ম আহ্বায়ক হয়েছেন তারা সবাই আহ্বায়ক হওয়ার মতো যোগ্যতা রাখে, কিন্তু আমরা সার্বিক পরিস্থিতি পর্যালোচনা করে আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আমাদের বিভাগীয় টিম, আমরা জেলা বিএনপি সকলে মিলেই কিন্তু আমরা যাকে আহ্বায়ক দিয়েছি, হ্যাঁ, তিনি হচ্ছেন আপনাদের প্রিয় মুখ জনাব লুৎফুল্লাহ আল মাজেদ বাবু। আমি আপনাদের মাঝে আরও পরিচয় করে দিচ্ছি আমাদের অত্যন্ত স্নেহাস্পদ ছোট ভাই, আইনজীবী এবং যিনি আন্দোলন সংগ্রামে আমাদেরকে সময় দিয়েছেন, অ্যাডভোকেট শাহজাহান সাজুকে আমি আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমাদের মাঝে যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন হোসেন মোহাম্মদ মণ্ডল, জনাব হোসেন মোহাম্মদ মণ্ডলকে আমি আপনাদের মাঝে পরিচিত যুগ্ম আহ্বায়ক। এবং আপনাদের এই এলাকার সন্তান যিনি সাংগঠনিক সম্পাদক ছিলেন, সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব শাহজাহান জয়পুরী, তিনি দলের একজন নিবেদিত প্রাণ, জয়পুরী ভাইকে আপনাদের মাঝে পরিচয় করে দিচ্ছি। আমি আপনাদের মাঝে যুগ্ম আহ্বায়ক হিসেবে পরিচয় করে দিতে চাই জনাব মুসলিম উদ্দিন ফকির, আপনাদের মাঝে জনাব মুসলিম উদ্দিন ফকির। আপনাদের মাঝে যুগ্ম আহ্বায়ক হিসেবে পরিচয় করে দিতে চাই মোহাম্মদ সাইফুল ইসলাম চকদার ঝুলন, সাইফুল ইসলাম চকদার ঝুলন, যুগ্ম আহ্বায়ক ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি। আমি পরিচয় করে দিতে চাই জনাব আব্দুল্লাহ আল মামুন, যুগ্ম আহ্বায়ক ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি।
বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আজ পালাক্রমে আমি সকলকে পরিচয় করে দেব। এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন উলামা দলের সাধারণ সম্পাদক উসমান গনি বকুল সাহেব। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং কোকো সাহেবের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া হবে। আপনারা সকলেই দোয়া পরিচালনা করবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, ঈশ্বরগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির।
দীর্ঘদিন পরে ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির কমিটি ঘোষিত হয়েছে। আমরা জামালপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং জামালপুরের যিনি একাধিকবার পৌর মেয়র নির্বাচিত হয়েছিলেন এবং সবচেয়ে বেশি জনপ্রিয় এখনো জামালপুরের সদরের মানুষের মাঝে, এবং তিনি জামালপুর সদর থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন।
ঈশ্বরগঞ্জের উপজেলা বিএনপির কমিটি নবগঠিত কমিটি হয়েছে। সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, তারাকান্দা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির একমাত্র যুগ্ম আহ্বায়ক মোতাহার হোসেন তালুকদারকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি কামরুজ্জামান লিটন ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি ঈশ্বরগঞ্জ উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাস্টার সাহেবকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। উপস্থিত হয়েছেন হায়দার আলী, উপস্থিত হয়েছেন নুরুন নবী সাহেব, উপস্থিত হয়েছেন যুগ্ম আহ্বায়ক পৌর থানা শ্রমিক দলের আহ্বায়ক খলিলুর রহমান বাচ্চু, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্রমিক দলের কামরুজ্জামান লিটন ভাই। এ পর্যায়ে ফুল দিবেন আমাদের ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক এনায়েতুল কালাম স্যারকে।
এই দেশে আবারও একটি নতুন স্বপ্ন বাংলাদেশ গড়ার জন্য আমরা তৈরি করতে পেরেছি। সেই হিসেবে আজকের এই পরিচিতি সভার যেন সাফল্যমণ্ডিত হয়।